কিন্তু অবিবাহিত কোন যুবক যদি উঠতে চায় পেশাব করার অজুহাতে, মোবাইলে ছবি তুলে রাখবেন, মেয়েকে বুড়ি বানায় রাখবেন, তাই এরকম অসুস্থ ছেলের সাথে বিয়ে দেবেন না। ওর সাথে বিয়ে দেওয়ার হিজড়ের সাথে বিয়ে দেওয়া একই কথা। কোন পুরুষ যুবক উঠতে পারে না, পেশাব লাগবে সিরাজগঞ্জ, ওজা পেশাব করবে ঢাকায়, ওটা হলো পুরুষ। চলেন আমরা আলোচনায় চলে যাই, কষ্ট দেওয়ার কোনো সুযোগ নেই ভাই। সাড়ে বারোটা পর্যন্ত, মানে এক ঘন্টা পনেরো মিনিট দিতে রাজি আছে তো ইনশাল্লাহ। এর মধ্যে ওঠা বসা করা যাবে না, নড়াচড়া করা যাবে না। দেখেন একটা ঘন্টা বসে থাকেন, দেখেন কি বইলি।
কলম মন্ডল।
কলম মন্ডল পাঁচশো টাকা, যে যা দেয় আপনারা নিতে থাকেন, আমি আর বলবো না বলবো না, আপনারা নিতে থাকেন। বাবা অসুস্থ একজন দোয়া চেয়েছেন, আল্লাহ তার বাবাকে শেফায়ে কামেল আসেলা দান করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আমিন।
একটু মাঝে মাঝে গরম পানি দিতে বলেন, মাঝে মাঝে একটা ছেলেকে। চলুন আমরা আলোচনায় চলে যাই। যারা কালেকশন দেবেন কর্তৃপক্ষের ভাইদের কাছে নগদে বাকিতে লিখেও দিতে পারেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
মাঝে মাঝে একটু গরম পানি দিবে
আছেন কেউ পাঁচশো হাজার টাকা লিখে দেবেন? কেউ আছেন এমন কেউ আছেন? কি নাম বলেন দেখি তো, আপনি সাহস করে বলেন তো ভাই, হাতটা তোলেন তো কলিজার ভাই, পাঁচশো টাকা হাজার টাকা দিবেন কবরস্থানে উন্নতি গল্পে। জীবনের শেষ ঠিকানা কবর, দুনিয়ার সবকিছু ফেলায় কবরে যেতে হবে, দুনিয়া থাকার জায়গা না গো।
রস্তম আলী মন্ডল পাঁচ সাত।
রস্তম আলী মন্ডল কথার মধ্যে নাই গন্ডগোল, উনি পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
আমিন।
তাহলে শোনেন, সাড়ে বারোটা পর্যন্ত আজকের মাহফিলে ধৈর্য নিয়ে কারা কারা বসে থাকবেন না তারা হাত তোলেন। থাকবেন না যারা যারা ধৈর্য নিয়ে সাড়ে বারোটা পর্যন্ত আমাকে একটু সময় দিতে রাজি আছেন, দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। একটু মহাব্বতে হাত তোলেন, দেখেন মাঝে মাঝে হাত তুলেনি কারা, যারা নিয়তে ভেজাল আছে আপনি এখনই চলে যান, মিসেই খামাকা মাহফিলে ওয়াজ চলাকালীন উঠে গেলে দেখতেও বিরক্ত লাগে, পরিবেশ নষ্ট হয়। সবাই একটু হাত তোলেন, হাত তোলেন।
এই যে এবারে
সাড়ে বারোটা পর্যন্ত ধৈর্য নিয়ে থাকবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামান।
আমিন।
এই যে ওয়াদা দিলেন, ওয়াদা প্রতিশ্রুতি ভঙ্গ করা কিসের লক্ষণ?
কাসেম আলী।
মোনাফিকের লক্ষণ, মাথায় রাখবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আপনার ওয়াদা ঠিক রাখবেন। কোন মুরব্বী যদি সত্তর আশি বছর বয়স হয়ে যায়, চাচার ছুটি, এমন পেশাব যদি চাপ দেয় চাচার লঙ্গি মাখার সম্ভাবনা আছে, তাহলে চাচার ছুটি। কিন্তু অবিবাহিত কোন যুবক যদি উঠতে চায় পেশাব করার অজুহাতে, মোবাইলে ছবি তুলে রাখবেন, মেয়েকে বুড়ি বানায় রাখবেন, তাই এরকম অসুস্থ ছেলের সাথে বিয়ে দেবেন না। ওর সাথে বিয়ে দেওয়ার হিজড়ের সাথে বিয়ে দেওয়া একই কথা। কোন পুরুষ যুবক উঠতে পারে না, পেশাব লাগবে সিরাজগঞ্জ, ওজা পেশাব করবে ঢাকায়, ওটা হলো পুরুষ। আর বা তো ইনশাআল্লাহ। আর যারা দাঁড়িয়ে আছো, দেখি আজকে তোমাদের মাজায় জোর কত, দেখি কতক্ষণ তোমরা দাঁড়ায় থাকতে পারো। শেষ পর্যন্ত থাকলে দোয়া করব, আর আগে ভাগে চলে গেলে কি করব জানি না। আচ্ছা ঠিক আছে, চলুন আমরা আলোচনা শুরু করে দেই। ভাই মঞ্চে কথা বলা যাবে না, আশেপাশে কোনো কথা
এই কত শোন
আপনাকে গত একটা দাওয়াত করছিল, সেই ছেলে আসছে এখানে, অন্যের যারা দাওয়াত করছিল তো পৌঁছে নাই, সে ছেলে আপনার সাথে দেখা করে।
বুঝি না।
গত বছরে আমাদের নান্দিনাতে একটা প্রোগ্রাম ছিল আপনার,
হ্যাঁ হ্যাঁ, দাওয়াত দেয়নি তো।
জবাব দেয়নি
অন্যের মাধ্যমে নিতে সে আপনার সাথে কথা বলতে।
হেই লোক হেই লোক কি আপনি টাকা দেওয়ার জন্য আইছে?
ওদের সময় গত মেসেজ।
ওয়ালাইকুম আসসালাম। ওই যে একটা পোস্টার হয়েছিল, ব্যানার হয়েছিল ফেসবুকে লেখালেখি, পরে আবার আমি বাধ্য হয়ে আবার ফেসবুকে আমি আইডি থেকে ছেড়ে দিলাম যে দেখেন ভাই আমার দাওয়াত দেয়নি।
জি জি
না দেওয়া হয় এরকম বাংলাদেশে অনেক জায়গায় ঘটছে।
আমি মাধ্যম দিয়ে দিছিলাম তো, সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমি নিজে একা করছিলাম, কারোর থেকে মানে আমি মাধ্যম দিয়ে করছিলাম হুজুর, বুঝতে পারছেন?
হ্যাঁ, বক্তার সাথে না দেখা করে কথা না বললে দাওয়াত দিলে
তো তখন আপনার কাছে হ্যাঁ না টাকা দিয়ে দিছে, পরে ফেরত দিয়ে দিছে।
তাহলে তো ধরা খাইছে নি, বুঝলেনি।
শুধু মাঝখান থেকে তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আমার খরচ। দুঃখ একটা আবার বাবার জন্য আমি মাহফিল করছিলাম হুজুর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, উনি জায়গা না বুঝে ভুল জায়গায় গেছিল।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করতেছি। উনি ওনার বাবার জন্য দোয়া চেয়েছিলেন। আসলে বক্তার এটা কি মাহফিলে, মাহফিলের জন্য ভাইয়েরা আমার নগদে কিছু টাকাও দিয়েছেন, আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন।
জি।
আমি
এই যে পাশের গ্রামে নান্দিনা, তাই না?
হ্যাঁ আমাদের
ওখানে উনি মনে করে, আমাকে মনে করে, গোলাম রব্বানীকে মনে করে দাওয়াত দিয়েছিলেন। আসলে যার মাধ্যম দিয়ে দাওয়াত দিয়েছিলেন সে বেচারা আমার পর্যন্ত পৌঁছাইতে পারে নাই। খামাখাই ডেট না নিয়ে পোস্টার ব্যানার কইরে যে ভাই দেখেন বাবার জন্য কষ্ট করে আয়োজন করেছিল, এই যে বাটপাড়িটা করা, এই যে প্রতারণাটা করা, এটা আসলে তো ঠিক না। বক্তাকে দাওয়াত দিয়ে তারপরে তো তার নাম পোস্টারে দেবেন, বক্তাকে দাওয়াতই দেননি, পোস্টারে নাম দিলে পরে তো বদনাম আমারই হবে যে হুজুর মনে এই জায়গায় দাওয়াত নিয়ে আসেনি, আর এক জায়গায় গেছে।
হ্যাঁ।
কিন্তু মনে রাখবেন, এই যে মিডিয়ার মাধ্যমে আপনাদের সামনে বলতেছি, আমাকে যদি কেউ সরাসরি যোগাযোগ করে দাওয়াত দেয়, এই দাওয়াত এদিক সেদিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু মাধ্যম দিয়ে যদি দাওয়াত দেন অথবা কোনো ব্যক্তির মাধ্যমে দাওয়াত দেন, সেক্ষেত্রে ওই দাওয়াত আমার কাছ পর্যন্ত পৌঁছেছে কিনা, অন্তত মাধ্যম দিয়ে দাওয়াত দিলে বলবেন যে হুজুরের সাথে এক মিনিট কথা বলায় দেন। কথা কয় না কেন? যে ভাই আপনার সাথে তো হুজুরের যোগাযোগ হয়, তাহলে এক মিনিট একটু ফোনে কথা বলায় দেন। বোঝেন নাই? এমনি একজনকে অন্ধবিশ্বাস করবেন, পরে ধরা খেয়ে যাবে। কথাকে বোঝা গেল? যুগ জামানা, স্মার্ট জামানা, বোঝেন না? স্মার্ট বাংলাদেশ। আপনি সিরাজগঞ্জ থেকে আমার বগুড়ায় তো যাওয়া লাগবে না, গাইবান্ধায় যাওয়া লাগবে না, ভিডিও কলে দেখতে পারবেন যে হুজুর আপনাকে একটু এক মিনিটে ভিডিও কলে একটু দেখি, দেখে আপনাকে দাওয়াত দেব। কথাকে বোঝেন? এই যে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, যশোর, সাতক্ষীরা, এই যে বিভিন্ন জেলার মানুষ যে দাওয়াত দেয়, অনেকে আসতে পারে না। তখন আমার ব্যক্তিগত যে নাম্বার, পার্সোনাল নাম্বার আছে দিয়ে দেই, ওই নাম্বারে ওনারা কল দেয়, ভিডিও কলে আমারে দেখে, তারপরে কনফার্ম করে। আন্দাজে দেয়া যাবে না দাওয়াত, ঠিক আছে তো ইনশাল্লাহ? তাহলে এইভাবে প্রতারিত হবেন। তাহলে কি বুঝলেন? ভাই আয়োজন করেছিলেন, ভাইয়েরও কোনো দোষ নাই, মাঝখানে মাধ্যম হয়ে যিনি দাওয়াত দিয়েছেন উনি সঠিক যাওয়া সঠিক জায়গায় দাওয়াত পৌঁছাইতে পারে নাই, এই জন্য আমি আসি নাই, আমি তো দাওয়াতই পাইনি, তো আসবো কেমনে? এই জন্য আমার তো দোষ নাই।
কথা কি বুঝতে পারছেন? কিন্তু মাঝখানে ভাইয়ের সাড়ে তিন লাখ টাকা খরচ হয়ে গেছে এই মাহফিলটা করতে। বিশাল আয়োজন করেছিলেন শুনেছিলাম।
বিশাল বিশাল।
যাই হোক, অনেক মানুষজন গিয়েছিল, আফসোস করতে করতে চলে গেছে।
হ্যাঁ
ওই রাতেই অনেকে আবার আমার কাছে ভক্ত তো আছে, আছে না, হুজুর এখানে আসার কথা আসলেন না, ধর্মিয়া দাওয়াতি নেই তো যাবো কেমনে? তো এই হলো অবস্থা। যাই হোক, প্রিয় ভাই বাবার জন্য কেঁদেছেন, আমরা তার বাবার জন্য আজকের মাহফিল থেকে দোয়া করব। সেদিনের মাহফিলে আসার ভাগ্য হয় নাই, দোয়া করার ভাগ্য হয় নাই, আজকে দোয়া করবো ওনার জন্য। দোয়া করবো তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন।
ইনশাআল্লাহ।
তো চলুন আমরা সরাসরি আল্লাহর কোরআন থেকে আলোচনা করব। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের একশো আট নম্বর সূরা। সূরাটির নাম হলো কাউসার। জোরে বলেন কি নাম?
কাউসার, কাউসার,
আরেকটু জোরে বলেন কাউসার। আরো জোরে।
কাউসার।
জোরে হলো না, অনেকে মুখ খুলতেছেন না, বলতেছেন না। আচ্ছা আর বলেন তো বাজান, কাউসার বললে সব হবে না গুনাহ হবে? তাহলে একটু বলবেন ইনশাআল্লাহ। অনেকে ভাবতেছেন হুজুর সূরা কাউসার থেকে ওয়াজ করবেন, এটা যদি বুঝতাম তাহলে কষ্ট করে গাড়ি ভাড়া দিয়ে আপনার মাহফিলে আসতাম না, তাই বলতেছেন? আচ্ছা আপনারা বলেন তো পরিচিত পথে, ভাই মঞ্চে কথা বললেন, কথাগুলো কানে আসতেছে, আমার কথা আটকে যাবে, জড়তা হবে, ভুলে যাব।
এ কথা বলো না কেউ।
চুপচাপ নীরবতা, টাকা দেবে খালি নিবেন চুপচাপ, ইশারা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আসতে এদিক খেয়াল করেন, পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? কথা কয় না। পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত পথে পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, ঠিক বক্তা কোনো পরিচিত আয়াত বা সূরা থেকে আলোচনা করলে এইটা শুনে আরো বেশি ভালো লাগে। কারণ যেই জিনিস যত বেশি জানা আছে চর্চা কমে না বাড়ে? বলেন চর্চা কমে না বাড়ে? তো সূরা কাউসারের তাফসীর আপনারা হয়তোবা যেভাবে শুনেছেন আমি হয়তোবা সেভাবে বলতে পারবো না। আজকে আমি যেভাবে বলবো হয়তোবা আপনি সেভাবে শোনেন নাই। এজন্য কথায় আছে এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ, কথা বলে ঠিক কিনা? এজন্য আসুন একটু মহাব্বতে কোরআনকে ভালোবেসে আমরা সময় দেওয়ার চেষ্টা করি। কোনো ভূমিকা নাই, এদিক সেদিক কোনো কথা নাই, ডাইরেক্ট আলোচনা। একটু জবান ছেড়ে সবাই আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় শিবদয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সূরার নাম কাউসার, কোরআনুল কারীমের একশো আট নম্বর সূরা। মোট আয়াত আছে তিনটি, রূপ আছে একটি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছে। একটু জবান ছেড়ে সবাই আমার সাথে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো সূরা বা আয়াতের তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রাসূলের উপরে সে আয়াতটি বা সূরাটি নাজিল হয়েছে, সেই নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই?
আছে।
আরবিতে বলা হয় শানি নজুল। যদি শানি নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীজির উপরে কোন সময় আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করেছেন সে সময়টা একটু তুলে ধরা দরকার আছে না নাই? সেই প্রেক্ষাপটটা কেমন ছিল জানা দরকার আছে না নাই? একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার। বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলের চারপাশে বসা, আমি তাকায়া দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়া অশ্রু ঝরতেছে। হযরত আনাস ডেকে বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর আমি তাকায়া দেখি আমার বিশ্ব নবী মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম আপনার মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার আপনি কেন মুস্কি হাসেন? আমার আপনার নবী কেন কাঁদেন, কেন হাসেন? এর পেছনে রহস্য আছে না নাই? আপনার আমার নবীর মনটা কেন খারাপ? বিশ্ব নবীর চোখের কোনায় কেন পানি? কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করে আর এক একে ছেলে সন্তানগুলো মারা যায়। ইব্রাহিম মারা যায়, আবুল কাসেম মারা যায়, তাহের মারা যায়। বলেন তো বাজান, সন্তানগুলো জন্মগ্রহণ করে যদি একে একে মারা যায়, বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কি না? আপনার আমার নবীর সন্তানগুলো মারা যায়। নবীর কাছের চাচা নাম হলো আবু লাহাব। ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে ভাতিজানো কেউ থাকলো না, তুমি একটা লেজকাটা, তুমি একটা নির্বংশ করে কন্যা, উজুবিল্লাহ। একটা সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীজির মনের কষ্ট কমে না বাড়ে? আরো জোরে বলেন, কমে না বাড়ে? বাজান গো আমার, আপনারাই বলুন, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ। আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, তুমি মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর ঘুরতে আবারও তোমাদের কোল আলোকিত করে সন্তান দুনিয়াতে আসবে। কথা বলেন ঠিক কি না? কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া, কিন্তু বিশ্বনবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, সান্ত্বনা দেওয়া তো দূরের কথা, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে ভাতিজানো কেউ থাকলো না, তুমি একটা লেজকাটা, তুমি একটা তুমি একটা নির্বংশ, জোরে কর নাউজুবিল্লাহ। এই কথাগুলো বলে হাত খুঁড়ে বলে নানান ধরনের কথা বলে রসুলের সমালোচনা করে আর আমার নবীজিকে কষ্ট দেয়। একে তো সন্তান হারানোর ব্যথা, আবারও সমালোচনা। বলেন তো বাজান, নবীজির মনের কষ্ট কমে না বাড়ে?
ভালো করে বুঝবেন আপনার আমার বিশ্বনবীর সন্তানগুলো কেন শিশুকালে বিদায় নিল, একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলো না? অনেক পয়গাম্বারের ছেলে জীবিত ছিল, কিন্তু বিশ্বনবীর একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলো না? শিশুকালে তারা কেন বিদায় নিলেন? একটা ছেলেও যৌবন পর্যন্ত আল্লাহর দুনিয়াতে কেন জীবিত থাকলো না? এর পিছনে কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? রসুলের উম্মত হিসেবে জানতে মনে চায় না। নবী।